একশো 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 লাল। এ বললি না আমার মা কোথ গেছে? হাসপাতাল গেছে না নানি বাড়ি গেছে?
হাসপাতালে।
হয়নি, নানি বাড়ি গেছে।
বন্ধু, তুই এটা কি আঁকালি রে?
না, এটা একজনের ছবি,
এটা কার ছবি?
এটা রিসানের ছবি।
এটা আমি হব কেন? এটা রহমত, রহমত চিকন।
তুই কেডা আমাকে এই কিসের?
আমি একজনকে এঁকেছি, তোর ছবি এঁকেছি তো কি হয়েছে?
এই মার মার।
এই এই বেগ গুনে পড়।
আমার খুঁজে পাচ্ছি না স্যার।
স্যার, আজকে আমি বাড়ির কাজ সব করে নিয়েছি।
এ বাড়ির কাজ করেছে, স্যারে কি তোকে জিজ্ঞেস করেছে বাড়ির কাজ করেছে? হ্যাঁ, বাড়ির কাজ করেছে।
হ্যাঁ আমি বলেছি, তোকে কি এত কথা বলতে বলেছে? তুই বাড়ি কাজ করছিস নাকি দেখা, না হয় পিঠে তোর পিঠে চামড়া তুলে দেবো।
স্যার আমি বাড়ির কাজ করেছি, কিন্তু বাড়িতে খাতা থেকে এসেছি।
যা বাড়ি থেকে খাতা নিয়ে গে যা।
স্যার আমার বাড়ি মেলা দূরে, একটা কাজ করেন কালকে দেখাবো।
স্যার, এই যে ওর খাতা।
স্যার আসল কথা কি, আজকে আমি বাড়ির কাজ করিনি।
বাড়ির কাজ করিস না তাই মিথ্যে কথা বলিস কেন? জানোয়ার। এই সবাই বিজ্ঞান বই বের কর। রিসান, তোকে বিজ্ঞান পড়া দিলাম, তুই কি পড়ে এসেছিস?
স্যার বিজ্ঞানের আমি সব পারি।
আচ্ছা এখন বল তাহলে পরিবেশ আগে বলে,
স্যার প্রথমকার লাইনটা তো স্যার মনে আসছে না, শেষকার লাইনটা পারবো স্যার।
তাহলে শেষকার লাইনটাই বল।
তাকে পরিবেশ বলে।
জানোয়ার এটা বললো কি রে? এই জানোয়ার, তোকে কি আমি এটা শিখেছি? এই পরে পরে কি কথা দেখি কয় টাকা বেতন দিয়েছে, কয় টাকা দিয়েছে?
স্যার একটা কথা স্যার, স্যার আম্মা বেতন দিছে। স্যার পুরা দুই মাসের বেতন দিছে।
তোরা দেখ, এ সবার আগে বেতন দিয়ে দিয়েছে। এ একটা শিক্ষিত ছেলে, স্কুলের আশেপাশে এ বড় হয়েছে। দেখ তোরা, আমি কি বেতন চেয়েছি? বেতন চাওয়ার আগে দিয়ে দিয়েছে। এই ছেলে বড় হলে মানুষের মতো মানুষ হবে একটা। বাবা রিসান ভালো করে বসো, বাবা রিসান ভালো করে বসো।
এই বেটা একটু এগিয়ে যা।
দেখছেন স্যার, আপনার সামনে আমাকে মারলো।
ঠিকই তো করিছে, তোর গায়ের উপরে বসছিলি কেন? রিসান বাবা ভালো করে বসো, রিসান বাবা ভালো করে বসো।
স্যার, রিসান যে পাইলো না, রিসানকে যে কিছু বললেন না?
রিসান না পারলেও চেষ্টা তো করিছে। তুই পারবে এটা?
আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ।
এত চালাকি করো না, আমার মন মতো হয়নি। সবাই ইংলিশ বই বের কর।
দেখছেন রিসান কেমন করে বসে আছে?
এই তোরে কি আমি জিজ্ঞেস করেছি? আরে তোদের কাল সবার ইংলিশ পরীক্ষা থাকবে।
ঠিক আছে
ঠিক আছে
ঠিক আছে স্যার।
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 ওই এবারটা তোদের সবাইকে অঙ্ক প্রশ্ন ধরবো, তারপর তোদের সবার ছুটি। তো ওয়ান প্লাস ওয়ান কত হয়?
টু হয়।
যে পঁচিশ গুণ পঁচিশ কত হয়?
স্যার ওকে সহজ প্রশ্ন করলেন আর আমাকে কঠিন প্রশ্ন করছেন কেন?
কাকে কোনটা ধরতে হবে তোর কাছ থেকে আমাকে শিখতে হবে নাকি? তুই স্যার না আমি স্যার? এই রিসান বাবু ছাড়া কেউ কিছু একটা জানোয়ারও কিছু পারে না। ওই তোদের কাল সবারই ইংরেজি আর গণিত পরীক্ষা থাকবে, ভালো করে পড়ে আসবি।